ভাই আর কিছু যে মনে থাকে, কিন্তু নাগিস ডান্সটা কিন্তু অনেক ভালো হয়েছে। তোমরা দুজন একলা ঘুমাইছো ভালো কথা, কিন্তু তোমরা দুজন এরকম কেন করতেছ?
কি মানুষ রে বাবা, ছি।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं, नहीं,
আমার চুলেই তো তেল দিই না, তুমি কেমনে ভাবো তোমার তেল দিব?
আপনারা কিন্তু কোনোদিন চুলে তেল দেয় না, কিন্তু নিচে কিন্তু প্রতিদিনই দেয় না। মানে আমি কিন্তু তেলের কথা কইতাছিলাম।
बहुत बुरे लग रहे, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
চুষতে চুষতে কামড় দেওয়ার নামই ললিপপ।
प्यारी समझ गई।
আরে আপা তোমার বলগুলো আগে সামলাও, নাহলে তো পড়ে যাবে। ভাই তোমরা খালি সামনেটা দেখলা, পিছনেটা দেখবা না? এখন পিছনেটা দেখো।
শুধু ঠোঁট না, নিচেও চোষা।
কাটার কথা বললাম, মানুষের কথা না, তোমারটার কথা মনে হচ্ছে তোমারটাও কেউ চোষে খেয়ে ফেলেছে।
আমারও মনে অনেক আশা আছে।
यही नहीं, अभी और सुनिए।
আমার দ্বারে দিয়েও আমি চোষাবো। আমার দ্বারে দিয়েও আমি চোষাবো।
আপনার মনটা কিন্তু অনেক বড়, যে বড় বড় আম বানাইছো মাশাআল্লাহ, অনেক বড় বড়।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
দুধ আমি কিনতে এসেছি।
বলেন কি? দুধ আমি বেচবো হাতে, তোর বাপের কি?
দেখো না আমি অনেক চিকন হয়ে গেছি, আমাকে ডক্টর কইছে দুধ খাইতে, তারপরে তোমার দুধগুলো কিনতে গেছি।
গাড়ি স্টার্ট কর।
দুধ খাওয়ার আমার দরকার বুঝছেন, কারণ আমি অনেক চিকন।
হ্যাঁ।
তোমরা কিন্তু একটু বলে যাও তার পমপম গুলো কিরকম দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
আরে আপা তুমি এত টাকা কোনে পেলা? মনে হচ্ছে পিছনটা বেঁচে দিল নাকি?
কি বলছিস তুই?
ও বুঝে গেছি, তুমি তো পিছনে বেঁচে খাও, পিছনে বেঁচে খাও আর উপর তোলাটাও বেঁচে খাও।
কথা বলছেন আপনি?
তাই বলছি, তোমার যদি দেখানোর ইচ্ছা তাহলে তুমি একটা ক্রোমে যে একটা চ্যানেল খুলে দাও না।
अब ये कौन है बे?
সেখানে শুধু এইগুলো ভিডিও আপলোড করো।
रंडी हट।
হ্যাঁ, তোমরা যদি এগুলো ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে কিন্তু এরকম ভিডিও আসতেই থাকে।
ওকে। কি বলছিস তুই?
पैसा ही पैसा होगा।